পাঁচ অক্ত নামাজ এত তাড়াহুড়া করা হয় না তারাবি যত অথচ তারাবি এটা তারবি হাত এর বহু বছর আরবি শব্দ যার অর্থ হল আরামের সাথে ধীরস্থিরতার সাথে রেস্ট করে করে যে নামাজ আদায় করা হয় তার নাম তারাবি নাম হলো আরামের সাথে করা আর আমরা করি ব্যারামের সাথে তাড়াহুড়ো করি এই জন্য এলাকা এলাকা তারাবি ধীরে ধীরে পড়ার জন্য উদ্যোগ নেবেন তো ইমাম সাহেবদেরকে হাফিজ সাহেবদেরকে উদ্বুদ্ধ করবেন ভাই হুলস্থুল করবেন না কি পড়েন কিচ্ছু বুঝি না এমন টান দেন শেষে যায় শুধু আলামুন তালামুন আর এটা শুনে মনে করেন যে এখন স্টপ হয়েছে এখন রুকুতে যাইতে হবে এই নামাজ কি নামাজ এটা তামাশা ভাইরামা স্পিডে তারাবি না পড়ে যদি একটু ধীরে তারাবি পড়া হয় সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিটের ডিফারেন্স হবে এর বেশি না মাত্র পনেরো মিনিটের জন্য আপনার পুরো নামাজকে আপনি বরবাদ করছেন দেশের বেশিরভাগ মসজিদ তুফান মিল মার্কা তারাবি পড়া হয় এই তারাবি আল্লাহর কাছে কতটা গ্রহণযোগ্য হবে এটা যথেষ্ট প্রশ্নবিদ্ধ বিষয় আল্লাহ তালা আমাদের সবাইকে ধীরস্থিরতার সাথে খুব শান্তভাবে তারা নামাজ আদায় করার তফিক দান করো চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ ভাইরা আমার আল্লাহ রব আমি নামাজের ক্ষেত্রে হুলস্থলতা পছন্দ করেন যার নামাজ যত বেশি সময় নিয়ে আদায় করেন তিনি আল্লাহর কাছে তত শ্রেষ্ঠ তত ভালো নামাজ আর যার নামাজে যত হুলস্থল করা হয় তার নামাজের কোয়ালিটি মর্যাদা আল্লাহর কাছে তত কম অতএব আমরা রমজানের তৃতীয় আমল জানলাম তারাবির নামাজ এবং সেটা ধীরে ধীরে সাথে আদায় করবো আল্লাহ আমাদের তফিক দান করুন নাম্বার চা সাহারি খাওয়া সাহারি খাওয়া এটা রমজানের একটা আমল আপনি সারা বছর লাঞ্চ করেন ডিনার করেন দুপুরের খানা খান রাতের খানা খান সকালে ব্রেকফাস্ট নাস্তা করেন কিন্তু এর কোনোটা ইবাদত হয় না এর কারণে আপনি সব পাবেন না কিন্তু রমজান মাসে ভোর রাতে ঘুম থেকে উঠে যে আপনি খাবার খাবেন এই খাবার খাওয়ার জন্য যে উঠলেন এবং খাইলেন এর কারণে আপনার অ্যাকাউন্টে আপনার আমুল আমা আল্লাহ তালা সওয়াব জমা করে দিলেন আপনি রিওয়ার্ড পাবেন বিনিময় পাবেন কেন কারণ নবিকারীন সাল্লাল্লাহ আলাইসাল্লাম বলেছেন তা শাহরু ফেন নাফিস সাপুরি বারাকা তোমরা শাহরীর খাবার খাবে ভোরাতে রোজার মাসে রোজা রাখতে গিয়ে শাহরীর খাবার খাবে কেন কারণ শাহরীর যে খানা এই খানাতে আল্লাহ তালা বরকত রেখেছেন এই খানা খাইলে তার জন্য আমাদের স্পিরিচুয়াল আধ্যাত্মিক বিভিন্ন রকমের উপকারিতা আল্লাহ নিহিত রেখেছেন এর মধ্যে খাদ্য শক্তি আছে আমাদের এনার্জি হবে শরীরে রোজা রাখতে সহজ হবে এর পাশাপাশি খাবারে আলাদা একটা বরকত আছে শেফা বহুবিধ উপকারিতা আমাদের শরীরের আমাদের মনের জন্য আল্লাহ রেখেছেন এই জন্য সাহারি খাওয়াটা আলাদা একটা ইবাদত যদি আপনার সন্ধ্যা রাত্রে বেশি খাওয়া হয়ে যায় সাহারিতে খাওয়া খানা খাওয়ার মতো মুড না থাকে অন্তত এক ঝোঁক পানি একটা খেজুর সামান্য কিছু খেয়ে হলেও আপনি সাহারি খাবেন এবং তাতে আপনি সবাব পাবেন কোন কারণে যদি সাহারি খেতে না পারেন রাতে উঠতে পারেন নাই অ্যালার্ম বাচ্চা কিন্তু শুনেন নাই উঠে দেখেন ফজর রাজান হয়ে গেছে তাহলে ওই দিনের রোজা কি হবে নাকি হবে না হবে মাসাল্লাহ বগুড়া মানুষ মাসাল্লাহ জানে দেখা যায় রোজা হয়ে যাবে ইনশাল্লাহ কারণ এই সাহারি খাওয়াটা ফরজ ও না ওয়াজিব না এটা সুন্নত সুন্নত ছুটে গেলে ইবাদত হয় না ব্যাপারটা সেরকম না পাঁচ নম্বর আমল হলো সাহারি তো খাবো ঠিক আছে কিন্তু সেটা শেষ সময়ে খাওয়া দেরিতে খাওয়া সাহারি কি আগে খাবেন না শেষের দিকে খাবেন শেষের দিকে কেন কারণ বলেছেন লা মা এই উম্মত মুসলিম জাতি ততদিন পর্যন্ত কল্যাণের উপর প্রতিষ্ঠিত থাকবে তারা কল্যাণকে স্পর্শ করতে পারবে যতদিন পর্যন্ত তারা সাহারি তাড়াতাড়ি খাবে না দেরিতে খাবে দেরিতে খাবে আর ইফতার তাড়াতাড়ি করবে তাহলে সাহারি দেরিতে খাওয়া হলো শূন্য আমাদের দেশে গ্রামে অনেক মুরব্বীরা এখনো আছেন রাত বারোটা একটা দুইটা বাজে সাহারি খেয়ে শুয়ে থাকেন তারা চিন্তা করেন পরে খাইতে গেলে আবার বর্ডার ক্রস হয়ে যায় কিনা সীমা লঙ্ঘন হয়ে যায় কিনা রিস্ক নেওয়ার দরকার কি এই জন্য বারোটার সময় খেয়ে রাখি এটার কারণে সাহারি খাওয়ার সব পাবেন ঠিকই কিন্তু দেরিতে সাহারি খাওয়ার যে সুন্নত সেই সুন্নত আদায় হবে জন্য দেরিতে খাবে দেরিতে খাওয়ার মানে আবার এরকম দেরি না যে আপনি আর মোয়াজিন সাহেব দুজন কম্পিটিশন করছেন আপনার হাতে খাবারের প্লেট আর মোয়াজিনের হাতে মাই আপনি আগে শেষ করেন আর মোয়াজিন আগে আযান দিবে কম্পিটিশন চলছে এত দেরি করে একেবারে লাস্ট মিনিট পর্যন্ত খাওয়া সুন্নাত নয় কথা কি বুঝতে পারছি কয়েক মিনিটের গ্যাপ রেখে তারপরে খাবার শেষ করবেন কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারি খেয়ে শেষ করে ফজর নামাজ শুরু করতেন এর মধ্যে পঞ্চাশটা আয়াত পড়ার মতো গ্যাপ রাখতেন প্রায় দশ মতো একটা গ্যাপ থাকতো এই জন্য আমরা একটা গ্যাপ রেখে তারপর সারি শেষ অর্থাৎ ফজরের আজান যদি হয় উদাহরণস্বরূপ পাঁচটা পঁচিশে বা ত্রিশে তাহলে আমরা দুই চার মিনিট আগে শাড়ি খেয়ে শেষ করবো ইনশাআল্লাহ তাহলে সারি দেরি করে খাওয়া শেষের দিকে খাওয়াটা শূন্য আল্লাহ আমাদের কামল করার টফিক দাঁড় করবো রমজান মাসে সাহারির নামে একটা নতুন নাটক শুরু হয়েছে এই দেশে সেটার নাম হলো সাহারি পার্টি আপনারা শুনেছেন বিশেষ করে শহরের ছেলে ফেলেরা ইউ ইউ কোলাপাং তারা রাতে বন্ধু বান্ধব সহ রেস্টুরেন্টে গিয়া সাহারি পার্টির আড্ডা বাইর করছে শয়তানি এবং ফাইজ নামিনা আর কোনো জায়গা নাই সাহারির জন্য পার্টি বাইর করছে তাও আবার ছেলে মেয়ে একসাথে মিলেমিশে ভাইর আমার সাহারি খাওয়া ইবাদত এবং সাহেব এই সময়টা দোয়া কবুলের সময় তাহাজ্জুদের সময় আল্লাহ তালা দুনিয়ার আকাশ থেকে ডেকে ডেকে বান্দাকে ক্ষমা করেন এই সময়টাতে আড্ডাবাজি করা এটা হতভাগা ছাড়া আর কারোর কোনো কাজ হতে পারে না এরপরে ছয় নম্বর আমল হলো ইফতার করা রোজা রেখেছেন কিন্তু ইফতার করেন নাই রোজা হয়ে যাবে কিন্তু শূন্য তাদের হবে না এই জন্য ইফতার করা একটা শূন্য আল্লাহ তালা আর আমর আমি এমন একটা মাস রমজান মাস সারা বছর কিন্তু আমরা নাস্তা করি সারা বছর যেটা নাস্তা করি রমজানে সে নাস্তাই করি পার্থক্য হলো সারা বছর নাস্তা করি সকালে রমজান নাস্তা করি সন্ধ্যায় মানুষ দীর্ঘ সময় না খেয়ে থাকার পরে যে খাবার খায় সেটাকেই ব্রেকফাস্ট বলে সেটাকেই নাস্তা বলে আরবিতে যে ইফতার বলা হয় এই ইফতার শব্দের অর্থ কিন্তু নাস্তা ইফতার শব্দের অর্থ কি নাস্তা সারা বছর নাস্তা খেলে কোনো স্বভাব হবে কিন্তু রমজান মাসে আপনি যদি সারা দিন উপবাস থাকার পর সন্ধ্যায় ব্রেকফাস্ট করেন অর্থাৎ ইফতার করেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে সুন্নাত পালন করার সওয়াব দিবেন জন্য ভাই ইফতার করা একটা সুন্নাত সাত নম্বর ইফতার আবার তাড়াতাড়ি করা আরেকটা সুন্নাত এটা সাত নম্বর আমল ইফতারটা একটু তাড়াতাড়ি করা তাড়াতাড়ি করা মানে কি সূর্য ডুবার দুই চার মিনিট আগে কি বলেন তাহলে তাড়াতাড়ি কেমনে হলো তাড়াতাড়ি মানে হলো সূর্য ডুবার সাথে সাথে করা বিলম্ব বা দেরি না করা আমরা স্মরণ করি তিনি বলেছেন ওয়া মানুষ ততদিন কল্যাণের উপরে প্রতিষ্ঠিত থাকবে যতদিন তারা ইফতার তাড়াতাড়ি করবে আর সাহারি দেরিতে করবে ইফতার তাড়াতাড়ি করা এর মানে হলো সূর্য ডুবছে আর দেরি করবেন না শিয়ারা এবং ইয়াহুদিরা তাদের মধ্যে রোজা আছে তারা সেই রোজায় ইফতার করে হলো চতুর্দিক অন্ধকার হয়ে যাওয়ার পর সূর্য ডুবার ইফতার করে না তো এই জন্য অতিরিক্ত বিলম্ব না করা আল্লাহ আমাদেরকে আমলের তফিক দাঁড় করুন আট নম্বর আমল হলো ইফতারের দোয়া পড়া ইফতারের দোয়া জানা আছে ভাই কি দোয়া আমরা একটা দোয়া কমন জানি বাংলাদেশের মানুষ সেটা হলো আল্লাহ মালা কাসুমতু আল আর ইস্পিকা আফতাল্তু এটাও হাদিসে বর্ণিত হয়েছে কিন্তু হাদিসে সলদ নিয়ে অনেকেই কোনো প্রণানে আলাপ তুলেছেন প্রশ্ন তুলেছেন আল্লাহ মালা কাসুম তো মানেই হল হে আল্লাহ আপনার উদ্দেশ্য রোজা রেখেছি ওয়া আল আরিস্তিকা আফতার্তু এবং আপনার দাওয়া রিজিক ইফতার করেছে আর ইফতার আরেকটা দোয়া হলো জাহাবা জমা ওতাল্লাতে থাবাতাল ইনশাহ্ আল্লাহ এটা একটা দোয়া যদি এগুলো দোয়ামূলক নয় আমরা দোয়া বলছি এটা মূলত আল্লাহর কাছ থেকে একটা প্রত্যাশা এর অর্থ হলো জাহাবা জমা আমার পিপাসা দূর হয়ে গেছে আমার শিরা সব সিক্ত হয়ে গেছে আল্লাহ এবং আল্লাহ চাহেন তো এই রোজার বিনিময় আমার সাব্যস্ত হয়ে গেছে আল্লাহর কাছে এটা স্থির হয়ে গেছে এটা হলো ইফতারের দোয়া ইফতারের দোয়াটা কি ইফতারের আগে করব না পরে করবো ইফতারের দোয়াটা যারা ইফতারের আগে করার পক্ষে তারা হাত তোলেন অল্প সংখ্যক মানুষ আর বাকিরা সবাইকে পরের পক্ষে না মাঝখানের পক্ষেও আছেন লোক সব পরের মাসাল্লাহ সব সূক্ষ্ম সুক্ষ মাস দেখি গাবতলি মানুষ জানে মাসাল্লাহ অনেক অগ্রসর দেখা যায় আল্লাহ আমাদের সবাইকে দিনের জন্য কবলে করুন মাসাল্লাহ। বাইরে আমার ইফতারের দোয়াটা ইফতারের পরে করতে হয় যেটা বেশিরভাগ মানুষ জানে না কিন্তু আমি অবাক হলাম যে এখানে বেশিরভাগ মানুষ আপনারা জানেন মাস আল্লাহ মানুষ বোঝা গেছে ইফতারের দোয়ার অর্থের দিকে তাকালেই তো বোঝা যায় এটা আগে না পরে দোয়ার অর্থের মধ্যে তাকালে আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ সেরা উপসিরা শিক্ত হয়ে গেছে দূর হয়ে গেছে এগুলো তো ইফতারের পরেই হয় অবশ্য আমি অর্থ আগে বলে দিছি সেটা দেখে হয়তো আপনারা অনেকে বুঝে ফেলছেন মাসাল্লাহ তো যাই হোক ইফতারের শুরুতে বিসমিল্লা বলে ইফতার করব আর শেষে এই দোয়া পড়বো আল্লাহ আমাদেরকে আমলের তফিক দান করব নয় নম্বর হলো সারি এবং ইফতারে খেজুর খাওয়া খেজুর দিয়ে সারি ইফতার করা ইফতারে আপনি অন্য যা খান না খান খেজুর দিয়ে খাবেন নবী সাল্লাহ সাল্লাম আদা পাকা আদা খেজুর খেজুর দিয়ে ইফতার করতেন যেটাকে রতাব বলা হয় আর যদি সেটা না পাওয়া যেত সাধারণ যেকোনো খেজুর সেটাও না পাওয়া গেলে একটু পানি খেয়ে তারপর তিনি ইফতার করতেন আমরা ইফতারে ইফতারে খেজুর খেতে হয় শুন না এটা আমরা জানি কিন্তু যেটা জানি না সেটা হলো সাহরিতে খেজুর খাওয়া